নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়েছি একটা নতুন ভিডিওর সাথে। 2026 সাল আসতে আর কয়েকটা দিনই বাকি। তো তাহলে জেনে নেওয়া যাক বন্ধুরা যে 2026 সালে কোন রাশির ব্রেকআপ হতে পারে, ডিভোর্স হতে পারে। 2026 সালটা কিন্তু কয়েকটা রাশির জন্য সম্পর্কের দিক থেকে ঝড়ের বছর হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর চেষ্টা করবেন ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে। চলুন শুরু করি। মকর রাশি, বাড়ির টেনশন থাকবে, দায়িত্বের চাপ থাকবে, আপনাদের সম্পর্কের মধ্যে একটা ঠান্ডা ব্যাপার থাকবে, বিচ্ছেদের সম্ভাবনা কিন্তু খুবই জোরালো। কুম্ভ রাশি, আপনার মানসিক দূরত্ব কিন্তু অনেক বেশি পরিমাণে বাড়বে, ভুল বোঝাবুঝিটা বাড়বে, লম্বা সম্পর্কে আপনাদের ফাটল ধরবে। কর্কট রাশি, রাহু কেতুর প্রভাবে সন্দেহ আর রাগ কিন্তু বাড়বে, ব্রেকআপ আর ডিভোর্সের চান্সেস অনেক বেশি। মেষ রাশি, মঙ্গলের প্রভাবে আপনার ইগো বাড়বে, ঝগড়া হবে, হঠাৎ কিন্তু বিচ্ছেদ হতে পারে। বৃশ্চিক রাশি, আপনার গোপন টেনশন আসবে, পুরনো সম্পর্কের সমস্যায় সম্পর্ক কিন্তু আপনার এখনকার ভেঙে যেতে পারে। মিথুন রাশি, দূরত্ব বাড়বে, মানসিক চাপ বাড়বে, প্রেমের সম্পর্ক কিন্তু এবার নড়বড়ে হতে দেখা যাবে, হয়তো বিচ্ছেদ হতে পারে। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।